আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। কে কে তোমাদের ঘরে এভাবে সকালে বিকালে মানে আগুন নিয়ে বসে থাকে একদম কিন্তু কমেন্ট করে বলবে আমাকে। তো আমার নতুন আরও একটা ব্লগ ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা আমি সকাল সাড়ে আটটা থেকে আরম্ভ করলাম। তো আমার ব্লগটা তোমরা পুরোটাই দেখবে কিন্তু, আর ভালো লাগলে একটা লাইক করবে, আর কে কোথা থেকে দেখছো একটা কমেন্ট করে বলবে। তো এদিকে দেখো আমার ছেলে কিন্তু একদম মানে রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। আর ওই যে দেখো আকিবও কিন্তু এসে গেছে। তো ওকে এখন তোমাদের দাদাভাই নিয়ে যাচ্ছে স্কুলে, ওরা স্কুলে চলে যাবে। তো এদিকে দেখো ওই যে উনিও চলে যাচ্ছে, মানে আগুনটা রেখে এখন চলে যাচ্ছে। আমি লেগে গেলাম আমার কাজ কামে, আমার কাজ তো আমাকেই করতে হবে। তো সকাল সকাল মানে এখন সকাল না, এখন প্রায় দশটা বাজে। তো আমি এদিকে আমার কাজগুলো করছিলাম, ঘরটা গুছিয়ে নিয়ে এখানে এসে মানে ডাইনিংয়ের কাবারটা যে ছিল এটা লাগিয়ে দিচ্ছিলাম, কেননা এখন আবার দুপুরে রান্নাও করতে হবে। তো সব কাজ কাম আর সব সময় মানে ক্যামেরা ধরে মানে তোমাদেরকে দেখাতে পারি না, যেহেতু আমি নতুন, তেমন মানে একটা ক্যামেরা ধরে সব কাজ কাজ করা মানে সবটাই মানে করতে পারি না, তার জন্য মানে কিছু কিছু একটু দেখাই। তো এদিকে দেখো আজকে আমাদের গুঁড়া মাছ রান্না হবে। তো গুঁড়া মাছটা আমি নিয়ে নিচ্ছি, গুঁড়া মাছটা নিয়ে যাচ্ছি, ওখানে বসে মাছগুলো ধুয়ে নিব। তো আমার এই মাছগুলো ধুতে কিন্তু অনেকটাই টাইম লেগেছিল। গুঁড়া মাছ ধুতে কিন্তু অনেকটা সময় লাগে, কিন্তু খেতেও তেমনই স্বাদ হয়। তো এখানে আমি মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম, কেননা এখন আমি রান্না করব। এখন কিন্তু দুপুরে রান্না করার সময় হয়ে গেছে। তো এদিকে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছিলাম। দেখো তেলের কালারটা কেমন মানে দলা দলা দেখা যাচ্ছে, কেননা আজকে আমি রিফাইন তেল দিয়ে রান্না করছি। এদিকে দেখো মাছ আর আলু কাটে কেটে রেডি করে নিয়েছি, আর এদিকে মশলাটাও আমি রেডি করে নিয়েছি রান্নার জন্য।
তো এদিকে এখন আমি রান্না করে নিব, মশলাটা ঢেলে দিচ্ছি। দেখো তেলটা অনেকটাই গরম হয়ে যাওয়ার কারণে কিভাবে ধোঁয়া বেরোচ্ছে। তো রান্নাটা বসিয়ে দিয়ে চলে আসলাম একটু মানে ওই ব্লগে তোমরা দেখতেই পারছো আমাদের ঘরে একটু কাজ হয়েছিল, মানে আমাদের মাটির যেহেতু ঘর, আমাদের ঘরের বেড়াটা ভেঙে গিয়েছিল, ওইটাকে ঠিক করে দিয়েছে। তো এটা এখন আমার লেপতে হবে, তার জন্য মানে আমি একটু মাটি নিয়ে রেখে এখানে চলে আসলাম যে রান্নাটা কত দূর হয়েছে রান্নাটা দেখার জন্য, কেননা আমি গ্যাসটা অফ করে তারপরে যাব লেপার জন্য। তো আগে রান্নাটা করে নিয়েছি, তো রান্নাটা হয়েই গেছে। তো আমি গ্যাসটা অফ করে এখন চলে যাব হচ্ছে লেপার জন্য। তো এইটুকু জায়গা আজকাল লেপবো, কেন বেশি লেপবো না, কেননা আমার একটা ছোটো দোকান আছে, তো এই দোকানেও আমার সময় দিতে হয়, তার জন্য আমি মানে তেমন লেপ লেপার মতো সময় আমার কাছে নেই, তার জন্য আমি এইখানে জায়গায় আজকাল লেপবো। তো বিকালবেলা দেখো উনি আমাদেরই প্রতিবেশী এক নানি, উনি আসছিল আমার দোকানে। তো এসে দেখো আমার সঙ্গে কি মজার মজার মানে গল্প করছিল, আর মানে আমি যেহেতু ওনাদের নাতি বউ, তাই আমার সাথে অনেকটা খেল টাট্টাও করেছিল। উনি উনি ওনাকে দেখলে আমার ভালোই লাগে, উনি একটা খুবই ভালো মানুষ, আমার সাথে খুবই মানে তার মিল। তো আমি ওনার কথা শুনছিলাম আর ক্যামেরা করছিলাম, উনি কিন্তু দেখছে আমি যে ক্যামেরাটা করছিলাম। এদিকে দেখো আমার ছেলের রাগ, কেমন রাগ তার। তো আজকের ব্লগটা আমি তেমন বাড়াবো না, আজকের ব্লগটা আমি এখানেই মানে শেষ করে দিব। আমার ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে বলবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আল্লাহ হাফিজ।